গিয়ে, মরার কাছে গিয়ে তুমি মাথা নত করো, মাথা নোয়াও, তোমার কপাল পুড়বে না, তোমার ভাগ্য পুড়বে না। আল্লাহ তোমার কপালে মগর মারবে না তো কার মারবে বলো দেখি? এই মাথায় এক আল্লাহ ছাড়া কাউরির সামনে নত হতে পারে না, ঝুঁকবে একমাত্র আল্লাহর কাছে। ইব্রাহিম, আমি ছাড়া কারোর কাছে আমার মনে হয় সাহায্য চাইবে না। হযরত ইব্রাহিম উত্তরে বললেন, জিবরিল, ভালো কথা, তুমি এসেছো সাহায্য করার জন্য, কিন্তু আমারে তুমি বলো, আমার বন্ধু, আমার দোস্ত, আমার আল্লাহ তোমাকে সাহায্য করার জন্য পাঠিয়েছেন কিনা? আমার আল্লাহ সাহায্য করতে বলেছেন কিনা? যদি বলে থাকেন তবে ঠিক আছে, সাহায্য করো। আর যদি আমার রব না বলে থাকে, তোমরা যদি নিজ মনে সাহায্য করতে চাও তো জেনে রাখো, আমি ইব্রাহিম আল্লাহর প্রেমের পাগল, আল্লাহর ধ্যানের পাগল, আল্লাহর ইশকের পাগল। আমি আল্লাহ ছাড়া, আমার প্রভু ছাড়া আজ যার আমি ইমতিহানে, যার যার মহব্বতের জন্য, যার ভালোবাসার জন্য আমি এত বড় পরীক্ষার সম্মুখীন হয়েছি, ওরে জিবরিল, আমি ওই বিশ্বপ্রেমিক ছাড়া আমি কাউরি সাহায্য আমি নেব না। খোদার প্রেমে কি আনন্দ সবাই জানে না, প্রেম বিনা প্রাণ বন্ধুরে দেখা পাবে না। খোদার প্রেমে কি আনন্দ সবাই জানে না, প্রেম বিনা প্রাণ বন্ধুরে দেখা পাবে না। নোহ নবীর বন্যা এলো, সব ডুবিয়া শেষ হইল, প্রেমিক যারা বাঁচিয়া গেল, আপন সন্তান বাঁচল না। প্রেমিক রে, প্রেম বিনা প্রাণ বন্ধু রে দেখা পাবে না। ইব্রাহিম খলিল ছিলেন, ছেলে ইসমাইলে কোরবানি দিলেন, সে তো কোরবানি নয়, কোরবানি নয়, শুধু ইশকের বাহানা। প্রেমিক রে, প্রেম বিনা প্রাণ বন্ধু রে দেখা পাবে না।
ভাই আমার, ইব্রাহিমের উত্তর এক, আল্লাহ ছাড়া কার সাহায্য আমার দরকার নাই। তবে হ্যাঁ, আমার রবকে গিয়ে বলো, এইটুকু বলো যে আল্লাহ, তুমি যদি ইব্রাহিমের ঈমান, তোমার খালিলের মোহাব্বত, ভালোবাসার যদি পরীক্ষা নিতে চাও আগুনে জ্বালিয়ে, তো শতবার এই পরীক্ষা ইব্রাহিম শতবার ঝাঁপ দিবে। তবে ইব্রাহিমের একটা দাবি, জান দে দি দি হুই উসি কি থি, জান দে দি दी हुई उसी की थी, हक तो है कि हक আদা না হুয়া। আল্লাহ, তুমি তোমার ইব্রাহিমকে বলে দাও যে আমার জীবন, আমার শরীর, আমার সারাটা দেহ নমরুদের আগুনে পুড়িয়ে জ্বালিয়ে দিয়ে তুমি আমার উপরে সন্তুষ্ট কিনা, তুমি আমার উপরে রাজি কিনা। আমার রব যদি রাজি হয়ে যায় আমি শতবার আগুনে ঝাঁপ দেবো। সুবহানাল্লাহ। ভাই আমার, আজ 1000 2000 আমার দোস্তকে যদি বলি এত টাকা লাগবে, দিয়ে দেবে। দিয়ে আমরা মনে মনে ভাবি যে আমি ইসলামের হক আদায় করে দিলাম, আমি দিনের হক আদায় করে দিলাম, আল্লাহ আল্লাহ রসুলের আমি দাবি পূরণ করে দিলাম। না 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 বন্ধু আমার, আপনাকে হতে হবে ওদের মতন যারা জীবন দিয়ে দিত, গলা কাটিয়ে দিত। আল্লাহ রে আল্লাহ, গলা দেহ থেকে ছুটে যাচ্ছে, সামান্য লেগে আছে, শুধু প্রাণটা এখনো বেঁচে আছে। আমার নবীকে ইশারা ইশারা ইঙ্গিতে ইঙ্গিতে বলেন, নবী গো, আপনি দয়া করে বলুন, বদরের যুদ্ধে আমার নবীর আপন কাকাতো ভাই যখন প্রথম শহীদ হন, হযরত উবাইদা বিন হারেস শুধু আমার নবীকে বলেছিলেন, আমার নবীর কদমে পার মুখ রেখে দিয়ে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি বলুন তো আমার দ্বারাই আপনার মোহাব্বতের দাম, আল্লাহর মোহাব্বতের দাম, ইসলামের কোন মূল্য আমার জীবন দিয়ে আদায় হলো কি হলো না? আল্লাহ আমার কুরবানি কবুল করলো কি করলো না? ওরে ডাঙ্গা পড়ে এত এলাকার মুমিন মুসলমানেরা, আমি 4000 5000 10,000 দিয়ে আমি ইসলামের হক আদায় করে দিলাম। ছি, বুখারী শরীফের হাদিস, হযরত রুবাই বিনতে নাজার নিজের 18 বছর বয়সের ছেলে, 18 বছর বয়স, আরব সুন্দর ছেলে, আরবে ওই দ্বিতীয় আর কোন এরকম সুন্দর ছেলে ছিল না, যার নাম হলো হারেসা। ভালো করে শুনুন, অনেক নায়ক নায়িকার নাম জানেন, আর ইসলামী নায়ক নায়িকাদের নাম মুখস্থ রাখেন। রোবাই বিনতে নাজার নিজের ছেলে হারেসাকে আল্লাহ নবীর দরবারে এনে দান করে দিচ্ছেন, ইয়া রাসূলুল্লাহ, আমি বিধবা মেয়ে, স্বামী নাই, আমার স্বামী সোরাকাই এরা বহুদিন আগে মারা গিয়েছে, আমার জীবনের আশ্রয় এই ছেলেই।
নবী গো, দেওয়ার মতন কিছুই নাই, আমি আমার ছেলেকে দান করে দিলাম, আপনি কবুল করুন। আমার ছেলেকে আমি দায়িত্ব দিলাম আপনার দেখাশোনা করার, আপনার বডিগার্ড হয়ে গেল। আমি ছেলেকে বলে দিয়েছি, ছেলে রে, ওই দুশ্মন আবু জেহেল এসেছে 1000 সেনাবাহিনী নিয়ে, ওর স্বপ্ন যে আমি মুহাম্মদকে শেষ করবই, তারপরে মক্কা ফিরে যাব। আমি হারিসকে বলেছি, হারিসা, তোকে এতদিন ধরে লালন পালন করেছিলাম এই দিনের জন্যই, ওরে তুই আমার নবীর সব সময় আমার নবীর চারপাশে থাকবি। ছেলে আমার, তুই বেঁচে থাকাকালীন আমার নবীর শরীরে যদি দুশ্মনের সামান্য আঁচড় লেগে যায়, একটা তীর লেগে যায়, আমার নবীর মুখ দিয়ে যদি আহা শব্দ বেরিয়ে যায়, এ হারিসা, আমি মা তোরে আমি কোনোদিন ক্ষমা করতে পারবো না।
এবার সুবহানাল্লাহ বলা যাবে না? এই মাদ্রাসার কত ক্ষতি হয়েছে কম তো, মাদ্রাসালে মারামারি। ভাইজান,
তুই থাকতে আমার নবীর শরীরে একটা আঁচড় যেন না লাগে। ভাই আমার, যুদ্ধ শুরু হয়েছে। হাজরাতে হারিসা একবার নবীর ডানে, নবীর বামে, নবীর সামনে, নবীর পিছনে। হঠাৎ হয়ে বললেন, হারিসা, ওই যে ঝর্ণা, নিশ্চয় যারা হজে উমরাতে গিয়েছেন, বদরের প্রান্তে বদরের জিয়ারতে এসেছিলেন। আমি যখন আমার স্ত্রীকে নিয়ে আসলাম প্রাইভেট কারে,
আমি সরকারি হাতে জানি, প্রাইভেট কারে,
ওই 14 জনের লিস্ট আমি দেখলাম, এখনো জল জল করছে, যারা ইসলামের খাতিরে, ওরে কোরআনের জন্য, আমার নবীর জন্য শহীদ হয়ে গিয়েছিলেন। 13 বছরের ছেলে উমাইর বিন আবি ওয়াক্কাস, তার নামটা শব্দ উপরে জল জল করছে, আমার চোখ দিয়ে পানি ঢলকে ঢলকে পড়লো। ওমর রে, তুই মাত্র 13 বছরের ছেলে, তুই বাহানা করে পায়ের উপরে দাঁড়িয়ে, অঙ্গুলে দাঁড়িয়ে নিজেকে উঁচু করে নিয়ে নবীকে দেখিয়েছিলি, ইয়া রাসূলুল্লাহ, আমি ছোট নই, আমাকে যুদ্ধের ময়দানে নিয়ে চলুন। তুমি নিজের বড় ভাইকে বলেছিলে সাদ বিন আবি ওয়াক্কাসকে, দাদা যান আমাকে নিয়ে চলুন, আমি যুদ্ধে যাব। আমার মনের একটা আকাঙ্ক্ষা, আমি যেন আল্লাহর পথে কোরআনের জন্য, ইসলামের জন্য নিজেকে কুরবান করে দিতে পারি। ওর নামটা উপরে জল জল করে জ্বলছে। দ্বিতীয় নম্বরে হযরত উমাইর বিন হামাম। উমাইর বিন হামাম ওই যুবক ছেলেটা, 22 বছরের ছেলেটা, যে যুদ্ধের ময়দানে যাচ্ছে, 3 দিনে অনাহার, 3 দিন ধরে কিছুই খাওয়া দাওয়া করেনি রে বন্ধু। স্ত্রী বলছে, স্বামী গো একটু বসুন, আর জীবন।